আজকে ভোরে আবারও আমরা চলে আসলাম। তো দেখো কালকের এই জায়গাটাই আবার ভিডিও করছি। এই জায়গাটায় কালকে অনেকটা ভালো দেখা যাচ্ছিল, আর আজকে দেখো কুয়াশায় এতটা ভরে গেছে, মানে কি বলবো, মানে সত্যি এই ভোরবেলা না এত এত কুয়াশা হচ্ছে এই দুদিন ধরে, মানে বলার মতো না। আর দেখো সামনেটা, এখানে লাইট জ্বালানো আছে বলে একটু ভালো লাগছে, সামনেটা তো আরও অন্ধকার। তো আর আমরা কোন দিকে সকালে হাঁটতে যাই সেটাই তোমাদের দেখাবো। ওই সোজা রাস্তা চলে গেছে, ওই দিকে আমরা যাব না, আমরা যাব এই পকেট রাস্তার দিকে, কারণ এইদিকেই সবাই যায় হাঁটাহাঁটি করার জন্য সকালবেলা, কারণ এইদিকে রাস্তায় একটু গাড়ি কম চলে। তো দেখো এখন প্রায় সকাল হয়ে গেছে, আর আমার চোখে আমার চুলে দেখো শীত পড়ে গেছে, একদম জলে টপ টপ করে ভিজে গেছে, মনে হচ্ছে না বরফ পড়ছে, এমনটা ভিজে গেছে।
কি অবস্থা, বরফ বরফ
তো দেখো এই যে পুরো জল, এই যে মাথায় দেখো কতগুলো।
পুরো জল।
আর এত শীত পড়ছিল না কি বলবো, আমাদের যে সোয়েটার পরেছিলাম সেই সোয়েটারগুলোও ভিজে গেছে।
ওইদিকে ছাড়িয়ে যাচ্ছি, ওইদিকে
আর তোমাদের তো দেখালাম ভিডিওতে যে চুল চোখ কিভাবে ভিজে গেছে।
চলে।
তো আমরা আজকে একটু আর একটু সামনে এগিয়ে আসছি, তো ব্রিজটা পার করে এসেছি। আর এখানে একটা বড় পুকুর ছিল। আর দেখো এইদিকে চারিপাশে কুয়াশা, সামনের দিকটা দেখো কিছুই দেখা যাচ্ছে না, সামনে একদম কুয়াশায় ভরে গেছে। আর দেখো ফোনের ক্যামেরার মধ্যে শীত পড়েছিল, তার জন্য ঘোলাটি হয়ে গেছে, মুছে দিলাম আমি। আর এদিকে ভাই দেখো টুপিটা খুলে রেখে দিয়েছে, মাথায় শীত পড়ছে তবুও। তো চলে আসলাম ব্রিজে, এখানে এসে বসে আছি। আর দেখো এদিকে <laughs> আমার ননদ সেলফি তুলতে ব্যস্ত। আর এদিকে মনে হচ্ছে কুয়াশাটা বেশি করে চেপে আসছে, আর ফারান তো চলে গেছে ওইদিকে দৌড়ানোর জন্য। তো ওই দু রাউন্ড করে দৌড় মারে, তো একবার যাবে আর একবার আসবে। তো দেখো শীত পড়ছে।
তো গাইস আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তোকে ক্যামেরা দেখে আর কি,
বাই বাই গাইস, ক্যামেরা দেখলে লজ্জা লাগে।
মুখটা মুখটা দেখাও একটু। টুপি পরার সিস্টেম দেখা হয় যে, টুপি পরার সিস্টেম। তো চলো আজকে আমরা তিনজন বাড়ি যাচ্ছি আবার, আর ফারান তো ওখানে আছেই। তো চলো ওখানে যাই বাড়ি। আর এই যে চুলের মধ্যে শীত পড়ে বুড়ি বুড়ি লাগছে, কুয়াশা, শীত পড়ছে গাইস, শীত শীত গাছ থেকে টপ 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 করে। রে বাবা, তুই চোখ দেখাচ্ছিস কেন এরকম করে? সেই স্টাইল ছবি তোলার জন্য, দেখছে চুলগুলো।
তাহলে যদি এই ভিডিওটা ভাইরাল হয় তো দুনিয়া দেখে নির কি
তো চলো আজকে যাচ্ছি বাড়িতে, আবার আসবো কালকে। তো কালকে কি করছি সেটাও দেখাবো। তো চলো
গোটা দিনের ব্লগ বানাবো জানি ডেইলি।
গোটা দিনে নাই দেখো শীতের গাছগুলো কি হয়েছে, গমের গাছগুলো দেখো শীত পড়ছে। তো যাই হোক এখন মাস্কটা পরে নেবো, ওনাটাও মাথায় দিয়ে দেবো, নাহলে ঠান্ডা লেগে যাবে, শীত পড়ছে। তো চলো।